Hello viewers, welcome to my another blog. I am Ujan creator. দেখতে পাচ্ছেন আজকে যে ব্লগটি করতে যাচ্ছি সেটা হচ্ছে রাজশাহীর যে আশেপাশে যেই এলাকাটা আছে সেখান দিয়ে আজকে যাচ্ছি।
বাংলা সাইকেল দিয়ে,
তো আমরা যাব হচ্ছে কুসুম্বা মসজিদ, রাজশাহীর ঐতিহাসিক একটা মসজিদ।
বাংলা সাইকেল দিয়ে
বাংলা সাইকেল দিয়ে। হ্যাঁ,
পুরো ব্লগটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকুন।
অবশ্যই। কেউ তো দেখতেছে না।
এই এই
মামা আমার সাইকেলটা দেখা একটু। এ কি রে কি রে, কেমনি কি কর,
বাইক করে গাড়ি ভাই, একজন সামনে যায় একজন পিছে থাক, পিছে গাড়ি সুন্দরভাবে চালা।
সামনের দিকে যা, দৌড় দে দৌড় দে। একলা চালাতে ওই অবস্থা তো।
করো করো আমারও করো।
ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। ইসমাইল দেন ভালো করে।
আমারও করো আমারও করো। দেখছেন ভাই, রাজশাহীর মানুষ যে এত ভালো, এত সুন্দর, রাজশাহী না আসলে বোঝা যাইতো না। সবাই অনেক মিশুক।
আরে বাপ মিশুক
সবাই অনেক মিশুক, আসলে মিশুক। কি রে বুঝলাম না, চাপ দিয়ে আজকে লিগা দেখবেন ক্যামেরা ধরাইস।
আসলে বাইকের গতিটা বেশি নাই,
বাইক হইলে কি কি রে, সহজে আপনাদের দেখানোর জন্য আবার বাইকের গতি কমিয়ে দিয়েছি,
আসলে এভরিওয়ান আমি বাইকে আছি তো স্পিডটা একটু কমানো।
যাতে আপনাদের দেখতে দেখতে অসুবিধা না হয়।
সুন্দর মতো পুরো রাজশাহীর আনাচে কানাচে ছিটিয়ে ছুটিয়ে থাকা সকল দৃশ্য দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমার আর ওয়ান ফাইভ না, আর ওয়ান ফাইভ স্যার আমরা অবশ্যই কিন্তু কথা হলো এই ব্লকের ভিতরে তো আমরা ট্রেনে ছিলাম, কিন্তু বাইক পেলাম কই?
ভালো কথা, এমনি সামনে চাকা উঁচা করবি, বুঝলো না তুই।
মামা একটা ইয়া করি, কি জানি কয়,
দেখতে দেখতেই চলে এসেছি সেই গন্তব্যস্থলে।
বন্ধু হন রাফি, রাফি, এই রাফি,
এখন আহি নাই
ক
যে যে জায়গায় আমার দেখা যাচ্ছে না ওই যে একটু স্লো মোশন লাগাই দিস.
মামা, এখন আহি নাই। এটা হলো সরকারি প্রাইমারি স্কুল,
কি এখনই আর কত দূর যাওয়া লাগে
সামনে একটা প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে এভরিওয়ান।
হয়তো রাস্তা দেখে নাই মনে হয়, কালকে রাইতে ঘুরিয়ে আসছে তো রাস্তাটা এখনো বুঝে নাই।
বুঝবানি আজকে।
আইতে সময় যখন লুই আইবো তখন ওর পিছন দিয়ে বাইরে
স্কুলটির নাম হচ্ছে রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সামনে দিয়ে যাচ্ছি।
বেশি আস্তা রিস্তা এদিক ওদিক হয়ে ছাড়ে দেবো।
This is the blog of the beast district. এই সাইডে একটু দৃশ্যটা দেখালে দেখতে পারবেন, এই সাইডে অনেক পানি চলে আসছে।
Content creator Rafi.
এই যে সাইডে একটা খুব সুন্দর একটা ভেলা ও হসপিটাল, সরি এভরিওয়ান, দেখতে পাচ্ছেন।
এটা এই হসপিটাল বলো, পরিত্যক্ত হসপিটাল, পরিত্যক্ত হসপিটাল। আরে বলো এটা পরিত্যক্ত হসপিটাল।
দেখেন বন্ধুরা, কচুরি পানা সে ফুলগুলো কত সুন্দর লাগছে, আহ এত সুন্দর।
এই তুই চাপ টাপ দিস না বেটা, ভাল লাগে না। যা আগে যা, তুই আগে যা, লগে লগে লাগে থাকস করলি এমনি চালাতে মেরে তো পারি না ভালো।
তুই তোর মতো যা, তোরা মেন রোড কি লিয়া এই দেখো কি
অপর ধাক্কা মেরে
সেলফি কথা হয়নি শেষ।
আমার অবস্থা কিন্তু টাইট।
কিন্তু সাইকেল ঠিক থাকতো না সবকিছু সবার
বন্ধুরা এতক্ষণ বলতেছিলাম আমরা বাইকে আছি, কিন্তু আসলে সেটা বাইক না, সেটা হচ্ছে বাইকের উচ্চারণটা একটু ভুল হয়ে গেছিল, সেটা হবে বাংলা আর কি। মানে একটা বাংলা সাইকেলে আছি।
সাইকেলটা চালাইতেছিস কোন মহান ব্যক্তি, এটা চেহারা দেখাবি না।
তো আমাদের সাইকেল চালাইতেছে হচ্ছে মোসাম্মদ হিমেল ভাই।
মোসাম্মদ না, এটা মোহাম্মদের বলো।
I am sorry, সেটা হবে মোহাম্মদ হিমেল ভাই। আমি অত্যন্ত দুঃখিত, এত এত সরি যা ভাষায় প্রকাশ করার মতো না।
এমডি হিমেল ছোটু
এই যে দেখুন এখানে আশেপাশে আনাচে কানাচে অলিতে গলিতে কত ছেলে মেয়ে খেলাধুলা করতেছে, আপনি দেখতে পারেন এখানকার দৃশ্যটা।
কালু আমি। আরে বিয়ে হইতাছিল দিকে ছেলে মেয়ে বাংলা সাইকেল বাইরে থেকে গিয়ে।
হাতে হাত হইতাছে।
ওফ,
মামা আমি কিন্তু কয়ে দিলাম যাওয়ার সময় আমি যাইতেছি, আওয়ার সময় যদি হয় সুন্দর মতো না আনে সারা পাগল বানালাম।
I am proudful in Rajshahi villagers.
বন্ধু তুমি যাইতে পারবা কিনা সন্দেহ।
বাংলা বাংলা কোন সময় দেখবি পানি ভিতরে ঢুকে গেছি, পায়ের ভিতরে পাও কাটাবো।
আশা ছিল ছেড়ে যাবে না।
গানটা গাইছি তুমি মানা আমরা কি ডাইনে বামে কোন দিকে যাবো এখন?
হ্যালো ভিউয়ার্স, সামনে একটা ছোট্ট একটা বাজার কাঁঠালতলি, সেখান দিয়ে যাচ্ছি আমরা এখন।
هيا هادي امين الصولو والهويري فاتح الشابة سوسو الشابة امال
হ্যাঁ ভাইয়া,
ভাইয়ের চেহারা একটু দেখা দে।
عصام والمغاربة ناس وجدة عزوز وناس مارسي ناصر والقبايل.
ছোট্ট একটা বাজার গ্রামগঞ্জের কাঁঠালতলি।
وجرح كبير في قلبي أنا علاه مازال ما برا، غاضتني الحشوة بزاف ضريتيني يا مرا، غاضتني الحشوة بزاف ضريتيني يا مرا.
ওই কই ওকে ফোন দিই, ফোন দরকার What a view, what a view, what a view, what a view, yes, what a view. এ কি দেখলাম ভাই, এত সুন্দর জিনিস কখনো দেখিনি রে। জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে।
कहते हैं ना हर पिक्चर में कोई एक होता है, तुझे देखकर मुझे ऐसा ही लगा।
সামনে একটা সুন্দর একটা ইন্টারেস্টিং জিনিস আসছে, মিস করবেন না কিন্তু, সবাই তাক করে দেখবে কিন্তু, একবার ইন্টারেস্টিং। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন, what a view, what a view.
তুই কি দাঁড়ায় থাকে তাকায় থাক, রাস্তা দেখানোর লাগে আগে বাড়াইছি কি বাসা লাগতেছে। এই যে সামনে গাছটা দেখতেছো, এই যে গাছ,
দেখাই দিস রাস্তা, দেখাই দিস.
কলা বাগান শেষ, জলপাই গাছ, জলপাই গাছ শুরু।
এবার তো দেখি তোমার ব্যাগ দিয়ে দুই একটা বোঝা
কত সুন্দর, what a view.
সব একটা একটা করে ঢোকালে। সামনে তো আরো গাছ আছে।
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে।
ওই সামনে একটা কথা ছিল,
সিঙ্গালালা হু হু সিঙ্গালালা।
কি এত সুন্দর সাউন্ড হবে।
What a view, brother! This is Tamim Iqbal. What a nice shit.
ওটা নেই তুই, তারপরে যেটা
দর্শক, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু দেখবেন, মিস করলে না কিন্তু। একবার ইন্টারেস্টিং, একবার ক্যামেরা ফোকাস, ওকে? আমি খুব সুন্দরভাবে জুম করবো, ওকে? এটা মিস করা যাবে না, এটা মিস করলে কিন্তু শেষ, এটা মিস করাই যাবে না। নাইস।
লাগে না
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে।
বেশি খেলে না
টু যা। দেখতে দেখতে সেই দেউলিয়া বাজার চলে এসেছি। দেউলিয়া বাজারটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমরা যেখান দিয়ে যেতে চেয়েছিলাম সেই কুম্ভস মসজিদে কিন্তু রোডটা কিন্তু এখান দিয়ে যেতে হয়। সাবধানে, আমরা অনেক সাবধানতার সাথে চলছি। আমরা কিন্তু একটু আগে কিন্তু মেরে দিয়েছিলাম গাড়ির সাথে, প্রায় মেরে মেরে দিয়েছিলাম, মাত্র মেরে দিয়েছিলাম,
মারামারি পরে
কিন্তু হাজার হাজার শুকরিয়া আল্লাহ তাআলার কাছে যে আমরা অনেক ভালোভাবে সুবিধাজনকভাবে ক্রসিংগুলো করতে পারছি। আসলে বাংলা সাইকেলের যা চালা, যারা বাংলা সাইকেল চালায় ওরাই জানে ভাই বাংলা সাইকেল কি চালা। তাও ভাই যেমনি যাইতেছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা অনেক ভালোভাবে যাচ্ছি। ভাই আমরা কিন্তু এখনো মাইরা দিছিলাম, প্রায় প্রায় মাইরা দিছি, আবার আল্লাহ তাআলার নামে শুরু করছি।
শুরু দে
গিয়ার সাইকেল চালায় অভ্যাস, আর এটি চালাতে বুঝবো না।
মামা, এখন কিন্তু মেন রোড বুঝিস। সাইডে গাড়ি মামা, আমরা যেমনে যেমনে পড়তে লইছিলাম প্রত্যেকটা ভিডিওই কিন্তু আছে ভাই। এখন কিন্তু মেন রোডে আমরা কিভাবে যে যাবো ভাই, এত রিক্সে ভাই, আমার জীবনেও ভাই আমরা ট্রাভেলিং করি নাই ভাই। বাংলা সাইকেল চালানোর যা জ্বালা ভাই, কিভাবে যে বলবো। একবারে ফুল মেন রোডে আছি ভাই, একবারে ফুল মেন রোডে, একবারে মেন রোডে ভাই,
বললাম না
যেভাবে যাচ্ছি ভাই। তো আমাদের সঙ্গেই থাকুন। আমরা যেখানে যাওয়ার কথা বলেছিলাম কুম্ভস মসজিদ, আমরা কিন্তু সেখানে যাব। পুরো ভিডিও, পুরো ব্লগ কিন্তু থাকবে, সাইড পুরো ব্লগ কিন্তু থাকবে। সাইড দেওয়া যা বুঝলাম না, তো সাইডে কি জায়গা নাই?
আর কোন সাইডে যাবো না, ওগুলো একটা দশশো টাকা করে সাইডে যাবো।
ভিউয়ার্স, কোনো ইন্টারেস্টিং জিনিস আসলে কিন্তু আমি আগেই বলে দেবো যে কোনো ইন্টারেস্টিং জিনিস আসতে চলছে, তখন কিন্তু সবাই ক্যামেরা ফোকাস করে রাখবেন, না হলে কিন্তু মিস করে ফেলবেন। এখনও কোনো ইন্টারেস্টিং জিনিসের সন্ধান পাচ্ছি না, কখন জানি ইন্টারেস্টিং জিনিসের খোঁজ পাওয়া যায় ভাই।
আমার অবস্থাটা তিনটে পড়ে যেত।
খাবো দেখেন, জুম করতেছি। ভিউয়ার্স, ইন্টারেস্টিং জিনিস আসছে, ফুল ট্র্যাকিং, আবার ফুল ট্র্যাকিং। ও ভাই, কানিস কানিস ফাদেম ও করে আছি, দেখতে থাকুন। আমার মনে হয় আপনারা খুব ইন্টারেস্টিং জিনিসগুলো ধরতে পারার চেষ্টা করতেছেন, আর ইন্টারেস্টিং জিনিসগুলো কিন্তু ক্যামেরার মধ্যে হচ্ছে। সো আপনারা যদি এখন ধরতে না পারেন, সেটা কিন্তু আমি বলছি বলতে পারবো না। সো আপনারা কিন্তু খুবই সুন্দর ফোকাসিং করে দেখতে হবে।
আমি আসলে ইন্টারেস্টিং।
আমি কিন্তু খুবই সুন্দর ইন্টারেস্টিং জিনিসগুলো কিন্তু আমার ক্যামেরা রাখতেছি, তো সবাই কিন্তু ফোকাস করে রাখবেন।
আমার আব্বাজান বলবে যে কোনো ইন্টারেস্টিং জিনিস।
সাইড দে, সাইড দে।
খুবই দুঃখের বিষয় দর্শক যে খুব একটা ইন্টারেস্টিং জিনিস সামনে দিয়ে চলে গেল, ক্যামেরা কিন্তু হতে পারি নাই। তো আমার কাছে খুব আফসোস লাগতেছে যে ক্যামেরাতে কিন্তু বন্দি হতে পারলো না। তো আমাদের এক বন্ধু খুবই সামনে চলে গিয়েছে, কালো জামা পরেছে, মানুষটাও কিন্তু কালো, তো তাকে দেখা যাচ্ছে না।
তোর চেহারা দেখা যাচ্ছে না, তোর চেহারা দেখা যাচ্ছে না, আমার কাপড় দেখা যাচ্ছে।
দর্শক, I am অবাক। He was in upcoming no sound that is go the mission of the Kombuj Masjid. দেখা যাচ্ছে আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে। আমাদের চারিপাশে, সরি দুই এই পাশে, এই পাশের গাড়িগুলো কিন্তু মারাত্মক লেভেলের স্পিড আছে। আমরাও কিন্তু ভাই আশির উপরে আছি গতি গতিতে বলতে গেলে। এত গতিতে জীবনে আমরা বাইক চালাই নাই। দর্শক আমি কিন্তু মাঝে মাঝে একটু মজা করি বুঝছে, আগে বলছিলাম বাংলা, কিন্তু আসলে বাংলা সাইকেল ঠিকই আসছে, আবার বাইকে কিন্তু এখন আছি। এত সুন্দর মনোরম পরিবেশ যা বলার মতো না। রাজশাহী কে কে আসছেন এবং এই রোডে কে কে ঘোরাফেরা করছেন সবাই কিন্তু কমেন্টে জানাবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। তো লক্ষ্য গন্তব্যস্থান গম্বুজ মসজিদ আসতে কিন্তু আর বেশিক্ষণ সময় নেই, আমরা কিন্তু চলে আসছি।
കായ് കായ് നായ് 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 കായ് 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 കായ്.
বাইরে ভাই
ഞാനിരുന്ന് കായുമ്മ കയ്യിലെൻ്റെ മുത്തമ്മ കാലകത്തി വച്ചപ്പോ കരി പിടിച്ച തത്തമ്മ ഞാനിരുന്ന് കായുമ്മ.
ম্যান
ঐতিহাসিক সেই কুসুম্বা মসজিদ। দর্শক সেই মোড় কিন্তু চলে আসছে, কুসুম্বা মসজিদ, ঐতিহাসিক কুসুম্বা মসজিদ, মান্দা নওগাঁ। আমরা কিন্তু চলে এসেছি। আর মাত্র বেশিক্ষণ নাই, কিন্তু বেশিক্ষণের পথও নেই। ঐতিহাসিক সেই কুসুম্বা মসজিদের গন্তব্যস্থলে আর কিছুক্ষণ পথ বাকি। আসসালামু আলাইকুম, আবারও জানাচ্ছি সালাম এবং ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইবার করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা কিন্তু অনেকটাই ছোট একটা চ্যানেল, আপনারা পাশে কিন্তু না থাকলে কিন্তু আমি অবশ্যই এত বড় জায়গায় যেতে পারবো না। সবারই সাপোর্ট দরকার আছে। আর বেশিক্ষণের পথ নেই বাকি, চলে যাবো ইনশাআল্লাহ তাড়াতাড়ি।
আমার অবস্থা একটু সাইকেল চালানো পারলে কেউ কেউ আমার সাইকেল চালাই দিতে।
তো যা বলেছিলাম চলে আসার ঘনিয়ে এলো, অপেক্ষার প্রহর কিন্তু শেষ, অপেক্ষার প্রহর কিন্তু শেষ, ঘনিয়ে আসছে সেই দেখার সময় ইনশাআল্লাহ। তাক করে আছি।
নো
ইয়েস,
দর্শকরা কি কিছু দেখছেন? যদি কিছু দেখা দেন অবশ্যই কমেন্ট। ওই যে দেখা যাচ্ছে দর্শক, এত প্রাণের সত্তা, আহা হা, কুসুম্বা শাহী দাখিল মাদ্রাসা, আর সামনে হচ্ছে সেই কুসুম্বা ঐতিহাসিক জামে মসজিদ।
আমার দেওয়ার আর ওখানে মনে হয় না,
সাইড সুইডে কিন্তু অনেক সুন্দর। আসলে দর্শক আমিও কিন্তু আসার আগে ভিডিওটা দেখে এসেছি, এখন এসে আমি নিজেই ভিডিও করতেছি। যাক, অবাক লাগা কথা, আমি অন্যের ভিডিও দেখি এবং নিজেও ভিডিও করি।
আমার দ্বারা আর হইব না, বহুত চালাইছি।
চলে আসছি গন্তব্যস্থল সেই কুসুম্বা। পুরো মসজিদটাই কিন্তু ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আশা করি পাশেই থাকবেন সবাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। খুব কষ্ট করে কিন্তু ভিডিওটা বানানো, অবশ্যই কিন্তু পাশে থাকবেন। এখন আমি কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখানোর চেষ্টা করব এখান থেকে, আপনারা সবাই কিন্তু পাশে থাকবেন। এটা হচ্ছে আপনাদের মসজিদের সেই প্রথম মেন গেটটা, এখান দিয়ে আপনারা সরাসরি উঠে যেতে পারবেন এবং সাইডে অনেক কিছু আছে, সব কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। What a view, what a view ভাই, এখানে না আসলে কিন্তু বোঝাই যায় না, এত সুন্দর জায়গা ভাই। এখানে কিন্তু অনেকেই টিকটক ভিডিও বানাচ্ছে, দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরা বন্দি হলো। এখানে কিন্তু ভাই অস্থির অস্থির একটা মসজিদ। আসলে ভাই এই মসজিদটার পিছনে কিন্তু একটা অলৌকিক অলৌকিকভাবে একটা ঘটনা আছে। এই মসজিদটা নাকি রাতারাতি ভাবে একে নির্মাণ হয়ে গেছে এবং এই মসজিদটার এক পাশে একটা পাথর আছে, আর সোনা পাথরটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। এই যে বটগাছটা, এই সাইডে কিন্তু বড় একটা পুকুর দেখা যাচ্ছে। আমাদের হিমেল ভাই মানে আমার বন্ধু কিন্তু রাগ করে ফেলেছে। সাইডটা কিন্তু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
মাথার উপর তো ড্রোন উড়বে আর ছবি
যে দেখা যাচ্ছে ভাই বিশাল একটা বিশাল একটা নদীর মতো। এখান থেকে পুরো ভিউটা কিন্তু অস্থির। যারা এখনো এখানে আসতে পারেন অবশ্যই কিন্তু আসার চেষ্টা করবেন। দেখুন ভাই নিচে সিঁড়ি আছে, অনেক সুন্দর ভাই, what a view. আর এখান থেকে কিন্তু পুরো মসজিদটা দেখানো যায়। এই দেখুন এখানে কিন্তু অনেকেরাই কিন্তু টিকটক ভিডিও বানায়, পর্যটকের মতো হয়ে গেছে জায়গাটা আসলে। পুরো মসজিদটা দেখানোর চেষ্টা করছি।
ভিউয়ার্স, একটা অলৌকিক একটা জিনিস দেখাবো, অলৌকিক, হয়তো আপনারা বিশ্বাস করবেন না। এই যে যে পাথরটা দেখতেছেন, এই পাথরটা কিন্তু আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। এই পাথরটার পিছনে অনেক রহস্য আছে, আসলে আমি স্টাডি করে আসিনি তো তাই বলা অসম্ভব। এখানে কিন্তু আরবিতে অনেক কিছু লেখা আছে, দেখতে পারেন। পাথরটা কিন্তু অনেক সুন্দর। পাথরটা যে কিভাবে হয়েছে এখনো অজানা। দেখুন সেই কুসুম্বা মসজিদ চলে এসেছি কিন্তু ভাই। আমি কিন্তু মসজিদের ভিতরটাও দেখানোর চেষ্টা করব। মসজিদের ভিতরে হয়তো অনেকেই দেখেননি এখনো, সুন্দর করে দেখানোর চেষ্টা করবো ভাই। ভাই এখানে এসে কিন্তু ছবি তুলতে খুব মন চাচ্ছে, আসলে ব্লগ করার কারণে ছবি তুলতে পারতেছি না। ভিতরে কিন্তু সুন্দর মতো দেখানোর চেষ্টা করব। আর একটু পরে আসরের আজান দিবে। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। কিন্তু অনেক সাজকাটা ভাবে অনেক কিছুই করা। পাথরটা আসলে অনেক একবারে একটা কি বলবো ভাই, অনেক সুন্দর ভাই। দেখুন নিচের দিকটা দেখানোর চেষ্টা করব। এটা পিছনের সাইডটা ভাই। আজান দিবে কিন্তু এখন, শোনার চেষ্টা করব। এটা ফুল ব্যাক সাইডটা।